হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজ ঈদের দিন, সেই মোতাবেক সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে আসছিলাম। বাইরে এসে দেখি ঈদের আমেজটা বোঝা যাচ্ছে, সবাই একটু আনন্দিত আছে যে আজকে কোরবানির ঈদ। আনন্দিত থাকাটাই স্বাভাবিক। বাসায় চলে এসে গোসল করতে যাচ্ছে, এখন বেশি সময় নাই হাতে, সাড়ে সাতটায় জামাত। গোসল করে এসে দেখি আরাফাত আমার জন্য ঘরে বসে আছে, তো আমি ওকে বেশিক্ষণ বসে না রেখে আমি গুছিয়ে নিলাম। তারপর যাচ্ছি কাকাদের বাসায়। এখন কাকা, আমি এবং আরাফাত একসাথে নামাজে যাই, সেই জন্য কাকাকে ডাকতে আসছি। কাকাও গুছিয়ে নেওয়ার পরে চলে গেলাম, বেরিয়ে পড়লাম আমরা ঈদগার উদ্দেশ্যে। তো আমাদের বাড়ির পাশ থেকেই যেহেতু পাকা রাস্তা, তো পাকা রাস্তা দিয়ে ঈদগাহ যেতে হয়। কিছুক্ষণ যাওয়ার পরে এই যে ঈদের গেট দেখতে পাচ্ছ, এটা আমাদের ঈদের গেট। ঈদের অনেকদিন আগে গেট তৈরি করে এবং এবার অনেক সুন্দর একটি গেট তৈরি করেছে। ঈদগায় যাওয়ার পথে দেখলাম রাস্তার দুই ধারে ফ্ল্যাগ টাঙিয়েছে, এটা এই ঈদের নতুন করেছে, অনেক ভালো লাগছে। কিছুক্ষণ পরে আমাদের ঈদগায় চলে আসলাম। এই যে আমাদের ঈদগাহ, সুন্দর পরিবেশে আমাদের ঈদগাহ ময়দান, চারিদিকে গাছপালা, মাঝখানে ঈদগাহ। ঈদগাহ ভেতরে ঢুকে দেখি বক্তব্য শুরু হয়ে গেছে। আমরা সুন্দর একটি জায়গা দেখে বসে পড়লাম। রোদ লাগছে একটু এবং গরমও লাগছে, কিন্তু এটা সহ্য করতে হবে, কারণ ঈদের একটা দিন, একটাই দিন, কিছুক্ষণই সহ্য করতে হবে। ঈদের নামাজ শেষে সবাই নিজেদের ভিতর কোলাকুলি করছে এবং কোরবানির জন্য সমস্ত প্রস্তুতি নিচ্ছে। একটু পরে কোরবানি করতে হবে গরু। এরপর যাচ্ছে আমার আব্বুর কবর জিয়ারত করতে। যার দুনিয়াতে বাবা নেই তার আবার কিসের ঈদের আনন্দ, ঈদের আনন্দটাই নাই। আবার আব্বুর কবর জিয়ারত করলাম সবাই মিলে। এরা আমার বাপ চাচাদের ভিতর পড়ে। আমি সে সেরকম একটা তাদের সাথে কথা বলি না, কারণ কথা বলার প্রয়োজন বোধ করি না আমি। আমি চাই সবসময় একা থাকতে। আমার যেহেতু বাবা নাই, সবার সাথে আমার মেশার অত দরকার নাই। আমি দুনিয়াতে একাই আছি, আল্লাহ আমার পাশে আছে। আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।